হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog video. তো চলে আসলাম গার্মেন্টস শ্রমিকদের জীবন কাহিনী নিয়ে। এখন সকাল 7টা 50 বাজে। রাস্তায় যে দু একজন লোক দেখা যাচ্ছে, সবগুলোই গার্মেন্টস শ্রমিক। তো আমি যা বলতে যাচ্ছি, এখন সকাল 7টা 50, এখনও সবাই ঘুম থেকে উঠেই নেই। কিন্তু আমরা গার্মেন্টস শ্রমিকেরা সকালে আমাদের অফিস হলো 8টায়। অফিসে যাওয়ার জন্য আমাদের ঘুম থেকে ওঠা লাগে প্রায়, আমি নিজে ঘুম থেকে উঠি 6:30 বাজে ঘুম থেকে উঠি। ওঠার পর গোসল করি, ফ্রেশ হই, তারপর রওনা দিই। আরও যারা মেয়েরা আছে ওনারা সকালে উঠে রান্না বান্না করে, জানি না ওনারা কয়টা বাজে ঘুম থেকে উঠে। আর নর্মালি আমাদের অফিস প্রায় প্রত্যেক দিন রাত্র 10টা পর্যন্ত ডিউটি চলে। 10টা বাজে ছুটি হলে অফিস থেকে আসতে আসতে 10টা 15 বাজে। তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমানো। আর যারা আছে বাসায় গিয়ে রান্না বান্না করা লাগে, তাদের জন্য তারা বেশি কষ্টকর। এত রাত্রে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে প্রায় রাত্রে 1টা 2টা বাজে যায়। তারপর আমাদের জীবিকার তাগিদে এই কষ্ট করে হলেও কাজটা করা লাগে। তো গার্মেন্টসের কাজে একটু বেশি কষ্ট। এরপর তো আরও অফিসে নানান কথা শোনা। তারপর ধরেন আপনি অসুস্থ হইলেন বা আপনার বোনের বিয়া কিংবা আপনার বাসায় মেহমান আইছে, এখন একটু ছুটির প্রয়োজন, তো আপনি ছুটি তখন চাইলে হয়তো পাবেন না। ছুটির কথা বলতে গেলে ওনারা আরও বলবে যখন ছুটি দেওয়া যাবে না, কাজের চাপ, নানান বাহানা। আবার তো দেখা যায় অনেক গার্মেন্টসে ঠিকমতো স্যালারিও দেয় না। 10 তারিখেরটা 15 তারিখে দেয়, 15 তারিখেরটা 20 তারিখে দেয়। আসলে আমরা যারা বাইরে থাকি তারা হয়তো ভাবি যে গার্মেন্টসের চাকরি হয়তো অনেক আরামদায়ক বা অনেক সুযোগ সুবিধা। হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, তবে এই 13 ঘন্টা ডিউটি, এর ভিতরে আপনি বাইর হতে পারবেন না, মানে পুরো একটা জেলখানা। জেলখানা কয়েদিরা যেরকম, গার্মেন্টসের শ্রমিকদের জীবন ওই রকমই। দেখতে দেখতেই অফিসে চলে আসলাম, অনেক কথা বললাম। আমি একজন নতুন মানুষ, হয়তো সবার মতোই গুছিয়ে কথা বলতে পারি নাই। যাই হোক, ওইটা আপনারা ছোটো ভাই হিসেবে ক্ষমার দৃষ্টি দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের এই উৎসাহগুলো আমাদের ভিডিও করতে অনেক আগ্রহ যোগায়। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকেন। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।